রাজধানীর ধানমন্ডির ২৭ নম্বরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছেন। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা বলেন, আজ রবিবার ৩১শে আগস্ট বিকাল ৩:৩০টার দিকে ধানমন্ডির ২৭ নম্বর এলাকায় মিছিল করেন তারা। আজকে মিছিল দলটির নেতাকর্মীদের উপস্থিতি ছিল উল্লেখ করার মতো। তবে দ্রুতই মিছিল শেষ করেন তারা। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ক্রিক শূন্য বার্মা বলেন, আজ বিকাল ৩:৩০টার দিকে ধানমন্ডি ২৭ নম্বর এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি মিছিল করে বলে জানতে পেরেছি। আমাদের কাছে সংবাদ আসে ৩:৪৫টার দিকে। তবে তারা তো বরাবরই অল্প সময় মিছিল করে, সেজন্য পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের কাউকে পায়নি। তিনি আরও জানান, আমরা শুনেছি, কিন্তু এটা নিশ্চিত নয়। এ বিষয়ে আমরা বিস্তারিত তদন্ত শেষে দেখছি। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।